চুপ থাকাটা এক ধরনের আত্মনিয়ন্ত্রণ। অনেক কিছু বলতে পারা সত্ত্বেও না বলা, এটা এক বিশাল শক্তি। যখন আপনি চুপ থাকেন, তখন আপনি নিজেকে বুঝতে শুরু করেন। আপনি চিন্তা করতে পারেন আপনার পরবর্তী পদক্ষেপ কি হবে। চুপ থাকা মানে আপনি পালাচ্ছেন না, আপনি প্রস্তুতি নিচ্ছেন। মানুষ কিভাবে চুপ মানুষদের সম্পর্কে? ও তো কিছুই বলে না, নিশ্চয়ই কিছু জানে না, ও তো মুখ খুলতেই ভয় পায়। এই সব কথার পেছনে একটাই বিষয় কাজ করে, তারা চুপ থাকা মানুষের গভীরতা বুঝতে পারে না। তারা জানে না এই চুপ মানুষটা আসলে নিজেকে এমনভাবে তৈরি করছে যা একদিন চারপাশের মানুষকে স্তব্ধ করে দেবে। চুপ থাকা মানে তুমি দমে গেছো না, তুমি নিজের শক্তি সঞ্চয় করছো। ভাবুন, একটা নদী যখন গভীর হয় তখন সেটা শব্দ হয় না। একটা গাছ যখন ফল ধরে তখন সেটা নীরবে ঝুঁকে পড়ে। নীরবতা কখনো কখনো সবচেয়ে জোরালো চিৎকার। চুপ থাকা মানে তুমি কিচ্ছু বলছো না, এটা নয়। তুমি অনেক কিছু বলছো, কিন্তু শব্দ দিয়ে না। তুমি তোমার কাজ দিয়ে বলছো, তোমার ধৈর্য দিয়ে বলছো। জীবনে এমন অনেক পরিস্থিতি আসে যেখানে প্রতিক্রিয়া না দেখানোই সবচেয়ে ভালো প্রতিক্রিয়া। অনেক মানুষ শুধু নিজের ইগোর কারণে কথায় কথায় উত্তর দেয়, যুক্তি দেয়, তর্কে নামে। কিন্তু আপনি যদি চুপ থাকেন, আপনি খেলাটা অন্যভাবে খেলছেন। আপনি তখন পরিস্থিতি নিয়ন্ত্রণ করছেন। চুপ থাকা মানে আপনি সময় কিনছেন, আপনি প্রতিপক্ষকে বোঝার সুযোগ নিচ্ছেন, আপনি নিজেকে স্থির রাখছেন। আর সফলতার জন্য সবচেয়ে দরকারি বিষয়গুলোর একটি হল স্থিরতা। ইসলামী দৃষ্টিকোণ থেকে চুপ থাকার গুরুত্ব হাদিসে আছে, যে ব্যক্তি আল্লাহ ও পরকালের প্রতি ঈমান রাখে সে যেন ভালো কথা বলে অথবা চুপ থাকে। সহিহ বুখারী ও মুসলিম। চুপ থাকা শুধু সামাজিক বুদ্ধিমত্তার অংশ নয়, বরং এটা ঈমানের নিদর্শন। যখন আপনি কম কথা বলেন তখন আপনি বেশি শুনতে পারেন। আপনি বুঝতে পারেন কে আপনার সামনে মিথ্যা বলছে, কে অভিনয় করছে, আর কে সত্যিকারের মানুষ। চুপ মানুষগুলো সবকিছু দেখে মনে রাখে, তবে সময় না হলে কিছু বলে না। তারা দেখে কে আপনার সামনে ভালো আর পেছনে খারাপ। তারা বোঝে কখন কি বলা উচিত আর কি না। এটাই তাদের শক্তি। কখন চুপ থাকা উচিত? যখন আপনার কথায় কারো লাভ হবে না, যখন আপনি জানেন সামনে যুক্তিহীন তর্ক চলছে, যখন আপনি নিশ্চিত এখন চুপ থাকলে পরিস্থিতি শান্ত থাকবে। অনেকেই ভাবে চুপ মানে নিশ্চুপ, কিন্তু আসলে তখন আপনি কাজ করে যাচ্ছেন। তুমি হয়তো কারো কাছ থেকে অবমূল্যায়িত হচ্ছ, কিন্তু তুমি জানো তুমি কোথায় যাচ্ছ। তোমার প্রতিদিনের ছোট ছোট কাজগুলো তোমার ভবিষ্যতের ইট। তুমি হয়তো কাউকে কিছু বলছো না, কিন্তু সময় তোমার হয়ে বলবে। তুমি যদি এখন চুপ থেকে নিজেকে গড়ে তুলতে পারো, একদিন এমন সময় আসবে যখন তোমাকে নিয়ে আলোচনা হবে। তোমার সফলতাই হবে সবার চোখে আঙুল দিয়ে জবাব দেওয়া। তোমার নীরবতাই হবে সবচেয়ে বড় বিস্ফোরণ।
চুপ থেকে প্রস্তুতি নাও। সবাই যখন তর্কে মত্ত, তুমি তখন নিজের লক্ষ্য ঠিক রাখো। আজকে তুমি যাদের সামনে চুপ হয়ে আছো, কাল তারা তোমার সামনে চুপ থাকবে। তোমার নীরবতা আজ দুর্বলতা মনে হলেও ভবিষ্যতে সেটাই হবে সাফল্যের ভিত্তি। তাই চুপ থাকো, সঠিক সময়ের অপেক্ষা করো, নিজেকে গড়ো। সাফল্য তখনই আসবে যখন তুমি শব্দ না করে নিজেকে প্রমাণ করতে পারবে।